আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। তো ভিউয়ার্স, আমি ভালো নেই, আমি অসুস্থ ছিলাম প্রায়, আপনারা জানেন লাস্ট ভিডিওটা যে আপলোড করছি সেটা আগে রেকর্ড করা ছিল, এই জন্য আপলোড করতে পারছি। কিন্তু প্রায় 10-12 দিন যাবৎ অনেকে অসুস্থ, হসপিটালেও ভর্তি ছিলাম, শারীরিক অনেক সমস্যা। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে দ্রুত সুস্থ হয়ে যাই, সেই জন্য অনেকদিন ভিডিও করতে পারি নাই। তো যাক, তারপরে আসলাম আপনাদের ভালোবাসায় আবার ইনফরমেশন নিয়ে। আর আমার যে পার্সোনাল নাম্বার আমি সেটা আবার বলে দিচ্ছি, 0034602156633। আর আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, Zuyel ahmed Spain। আজকে যে ব্যাপারটা নিয়ে আসছি সেটা হচ্ছে কন্ট্রাক্ট বিষয়ে আলোচনা করব, কাজের কন্ট্রাক্ট। যেমন আমার অনেক ভিউয়ার্সরা জানতে চেয়েছেন কাজের কন্ট্রাক্ট সম্পর্কে। যেমন যারা ইউরোপে থাকেন বা স্পেনে থাকেন তারা তো জানেনই কাজের কন্ট্রাক্ট বলতে অনেক কিছু আছে, অনেক কিছুকে বোঝায়। তো যখন যারা এই যে আপনারা জানেন স্পেনে যে একটা আইন হয়েছে 2 বছরের কাগজ দিতেছে, তো 2 বছরের কাগজ দেওয়ার এটার জন্য কিন্তু একটা কন্ট্রাক্ট লাগে, এটা আপনারা অনেকেই জানেন। তো সেই কন্ট্রাক্টটা বিষয়ে আজকে আলোচনা করব, কি ধরনের কন্ট্রাক্ট। হ্যাঁ ভিউয়ার্স, কন্ট্রাক্ট বলতে বোঝায় যেমন আপনারা জানেন স্পেনে যাদের ব্যবসা আছে, ব্যবসা বলতে ব্যবসার কিন্তু অনেক ক্যাটাগরি আছে, অনেক কোয়ালিটি আছে। যেমন একেবারে ক্ষুদে ব্যবসায়ী থেকে শুরু করে, যেমন যার একটা ছোটোখাটো একটা মুদি দোকান আছে, মানে এই দেশে বলে আলিমান্তাসিয়ন, তার লাইসেন্স হচ্ছে আলাদা, লাইসেন্সের প্রত্যেকটা লাইসেন্সের কোড নাম্বার আছে। যাদের আরেকটু বড় তাদের কোড নাম্বার আলাদা, তারা একটু বড় ব্যবসায়ী। যাদের রেস্টুরেন্ট আছে চুলাসহ, আগুনের চুলাসহ, তাদের একটা নাম্বার আছে। যেমন অটোনোমা আছে, SL আছে, CL আছে, C1 আছে, C2 আছে, এরকম অনেক টাইপের ব্যবসার ক্যাটাগরি আছে, নাম আছে। তো এই তারা তাদের দোকানে কর্মচারী লাগবো, তো কর্মচারী লাগবো, যেমন এই আমি কাগজ বানাবো, এক্সাম্পল আমি পেপারস বানাবো, আমি জমা দিব। তো আমি তার কাছ থেকে, সেই মালিকের কাছ থেকে আমি একটা কন্ট্রাক্ট নিলাম। কন্ট্রাক্ট মানে কাগজে আপনার দাতস থাকবো, দাতস বলতে আপনার সব কিছু ডিটেলস, পাসপোর্ট নাম্বার, নাম, কোম্পানির পাসপোর্ট নাম্বার, নাম, মালিকের নাম সব সহ একটা ডিড হয় যে আপনাকে আমি কাজে রাখবো, আপনি আমার কন্ট্রাক্ট জমা দিবেন পেপারস, আপনার সব কিছু পাস হয়ে গেলে আমার এখানে কাজ করবেন, আমার এখানে আমি আলতা দিব। আলতা মানে আমার এখানে কাজ করা শুরু করা, বুঝতে পারছেন? একেবারে আমি সহজ বাংলায় বুঝাই দিতেছি। তো সেটাকে বলে কন্ট্রাক্ট। যেমন একটা লোক পেপার জমা দিব, আপনি যার দোকান আছে তার কাছ থেকে পেপারস নিল, তার লাইসেন্সের নাম্বার, তার ডিটেলস সব কিছু নেওয়ার পরে দুইজনের মাঝে একটা ডিড হয়, দুই তিনটা পেপারসে সব কিছু লে আছে না, সব লেখা থাকে, কয় ঘন্টা কাজ, কয়দিন ছুটি, কয়দিন আপনার এই পাইবেন ভ্যাকেশন, সব কিছু লেখা থাকে ওখানে।
তো আপনি সিগনেচার করবেন, সে মালিকও সিগনেচার করব, এবং সেই কন্ট্যাক্টেই অনেকের কাছে আগে যেমন অনেক বেচাকিনি হইতো, বুঝতেই পারছেন, যার থেকে যেমন পারে নিছে। এখন সেই জিনিসটা যেমন এর আগে কন্ট্যাক্ট ছাড়াই জমা নিছে, তো এখন আবার 2 বছরের যেটা সেটা কন্ট্যাক্ট লাগে। তো এই জন্য আপনারা তাদের কাছ থেকে কন্ট্যাক্ট নিতে পারেন, কন্ট্যাক্ট আপনারা আলাপ করে নেবেন। এবং যে কন্ট্যাক্ট দিব আবার একটা ডিপেন্ড করে যার যেরকম রেস্টুরেন্ট তার ইনকাম কেমন, বছরে ইনকাম কেমন। যার ইনকাম বেশি, যার ইনকাম ভালো, তার এই কন্ট্যাক্টের দাম বেশি, ভ্যালু বেশি। ভিউয়ার বুঝতে পারছেন? হ্যাঁ, যাদের যে রেস্টুরেন্টটা বেশি চলে, বেশি চলে এবং বেশি লাভ হয় বছরে, সেই কন্ট্যাক্টের ভ্যালু বেশি। এবং যারা এই দেশে স্পেনে একটা নিয়ম ভিউয়ার্স, আমি খুব মনোযোগ দিয়ে শুনবেন, স্পেনে যদি আপনাকে কেউ কাজে নেয়, আপনাকে কাজে রাখছে, যে সরকারি ট্যাক্সটা, সেই ট্যাক্সটা মালিক পক্ষ দিয়ে দেয়। ভিউয়ার্স কথা বুঝতে পারছেন ক্লিয়ার? আপনি এক জায়গায় কাজ করলেন, কাজ করার যে ট্যাক্স, সরকারি যে ট্যাক্স, এই ট্যাক্সটা আপনি দিবেন না, ট্যাক্সটা মালিক পক্ষ দিয়ে দেয়। মালিক পক্ষ দিয়ে আপনার একটা স্যালারি থাকে ফিক্সড করা, যে তুমি মাসে 1400 পাইবা বেতন, তো সব কিছু কাইটা কেটে দিয়ে আপনাকে 1400 দেয়, এরকমভাবে সিস্টেম আর কি স্পেনের। তো এখন এই কন্ট্যাক্ট যার কাছ থেকে নেবেন অবশ্যই তাদের পেপারস নেবেন, তাদের এই যে ডেক্লারেশন, রেন্তা ডেক্লারেশন 3 মাস পর পর একটা ই দিতে হয়, সরকারকে হিসাব দিতে হয়, সেই পেপারস, এগুলি সব কিছু উকিলের কাছে দিবেন। আপনি উকিলেই সব বুঝবো, আপনাদের দরকার নাই। উকিলে হয়তো 50-60 ইউরো নিলেও কোনো সমস্যা নাই, সব কিছু তারা করবে। এইটা হচ্ছে কন্ট্যাক্ট ভিউয়ার্স, বুঝতে পারছেন? তো এই কন্ট্যাক্টটা কিন্তু অনেক অনেক ডিপেন্ড করে আপনার কাগজ হওয়ার পিছনে। এই কন্ট্যাক্ট ভালো দেখে নেবেন। যেমন কন্ট্যাক্টে যদি মালিকে যদি দেখা গেছে একটা ট্যাক্স দেয় নাই, একটা ট্যাক্স বাকি আছে, একটা রেস্টুরেন্টের কিন্তু অনেক পদের ট্যাক্স আছে, অনেক বিল আছে, নানান এই টাইপের কিছু কিছু বাদ থাকলে তাহলে কিন্তু কাগজ হয় না, কাগজটা রিজেক্ট হয় আপনার। তো সুতরাং যার কাছ থেকে নেবেন সব বিষয় A to Z পরামর্শ করে নেবেন, এবং যদি আপনারা না বুঝেন এমন কেউ বোঝে তাদের পরামর্শ নেবেন। ভিউয়ার্স বুঝতে পারছেন? তো সুতরাং যারা পেপার জমা দিবেন, যারা কন্ট্যাক্ট নেবেন, খুব বুঝে শুনে তারপরে নেবেন, উকিলের সাথে পরামর্শ করে নেবেন, এবং যে লেনদেন সেটা আগে করবেন না। এটা আমি আপনাদেরকে উপদেশ করলাম। যেমন অনেকে আগে টাকা পয়সা দিয়ে অনেকে চিটার বাটপারের কাছে পড়ছেন, মাইর খাইছেন, দিছেন মনে করেন অ্যাডভান্স, পরে আস্তে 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 দিছে, আপনাদের ব্যাক করছে টাকা একবারে, বুঝতেই পারছেন। তো সুতরাং যারা আপনারা এই ধরনের কিনবেন বুঝে শুনে কিনবেন, যারা আপনাদেরকে এটা দিবে অবশ্যই তাদের সাথে বুঝে নেবেন, উকিলের সাথে বুঝ পরামর্শ করে নেবেন, এবং এমন মানুষের কাছ থেকে পরামর্শ নেবেন যারা বোঝে, যারা এই সম্পর্কে জানে, তাদের কাছ থেকে নেবেন। তো আশা করি মোটামুটি আপনাদেরকে বুঝাইতে পারলাম আমি কন্ট্যাক্টের বিষয়টা। এই কন্ট্যাক্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। স্পেনে যদি কাগজ বানাইতে চান অবশ্যই সেই কন্ট্যাক্ট লাগবে, কন্ট্যাক্টটা দিয়ে জমা দিতে হবে, এবং তাদের সাথে আলাপ করে নেবেন যে আপনাদের যে ট্যাক্সটা যে উনি দিবে, কন্ট্যাক্ট যে কিনবেন, কয় মাসের এই ট্যাক্স দিব, 6 মাসের ট্যাক্স দিব না 3 মাসের ট্যাক্স দিব? এবং ট্যাক্সের মধ্যে ক্যাটাগরি আছে, ফুল ট্যাক্স দিব না হাফ ট্যাক্স দিব। ভিউয়ার্স বুঝতে পারছেন, ফুল ট্যাক্স হচ্ছে 8 ঘন্টা, মানে 5 দিন কাজ করবেন 8 ঘন্টা করে 40 ঘন্টা, এটা হচ্ছে ফুল ট্যাক্স। আর অনেকে যেমন 4 ঘন্টা দেয় ট্যাক্স, 4 ঘন্টা মানে হাফ ট্যাক্স। সুতরাং আপনারা এই যে ব্যাপারগুলো আছে, এই ব্যাপারগুলো বুঝে শুনে তারপরে কিনবেন। এটা আমি আমার ভিউয়ার্সদের ভালোর জন্য বলতেছি, ভিউয়ার্সরা যাতে কোনো, আপনারা যাতে হ্যারাসমেন্ট না হন, কোনো হয়রানির শিকার না হন, আপনারা যাতে মানে সই সালামতে যাতে আপনাদের পেপারস পাস হয়, সব ডকুমেন্টসগুলো যাতে আপনারা জমা করে আপনাদের কাগজ আপনারা পান, সেই কামনা আমি করি। এই জন্য আজকের এই ভিডিওটা করা। তো অবশ্যই এই যারা কন্ট্যাক্ট কিনবেন, কন্ট্যাক্টের বিষয়ে অবশ্যই অনেক এই সতর্কতা অবলম্বন করবেন। এবং আপনারা না বুঝলে, যদি না বোঝেন আমার পরামর্শ নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমার যদি সময় থাকে আমি আপনাদের সাথে কিন্তু মিট করি হোয়াটসঅ্যাপে। আমার নাম্বার আবারও বলে দিচ্ছি, 0034602156633, এটা হচ্ছে পার্সোনাল নাম্বার। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের নাম সেটা অবশ্যই বলবেন, কমেন্টে লিখবেন, তাতে করে আমি বুঝতে পারি যে এটা আমার ভিউয়ার্স। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা কষ্ট করে ভিডিও দেখলেন তাদেরকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। আর দয়া করে আমার জন্য একটু দোয়া করেন, খাস দিলে আপনারা যারা আমাকে ভালোবাসেন। ধন্যবাদ ভিউয়ার্স।